আশুলিয়ায় মরদেহ পোড়ানোর জুলাই গণহত্যা মামলায় তিন পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজউকের প্লট জালিয়াতি নিয়ে দুদকের দুটি মামলায় শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। যে ঐক্যের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে তা বজায় থাকতে ফ্যাসিবাদ কখনোই ফিরে আসতে পারবে না। ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টসের সঙ্গে সংলাপে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিন দিনের সফরে আগামীকাল ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক ও অ্যান্ড্রু হেরাপ। ডাকসু নির্বাচনের জন্য মে মাসের শুরুতে নির্বাচন কমিশন গঠন, প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন, নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান হামাসের। এবং লাহোরে আজ নারী বিশ্বকাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালীন সাভারের আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক তিন পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে এই কথা জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুর ইসলাম।
শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল, সেই মামলায় অগ্রগতি প্রতিবেদন গত ধার্য তারিখে দাখিল হয়েছে। প্রোডাকশন ওয়ারেন্টের প্রেক্ষিতে আজকে তিনজনকে হাজির করা হয়েছিল, তাদের দুইজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন ইন্সপেক্টর। আমরা ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে চট্টগ্রামে যে হেলমেট বাহিনী ছাত্র জনতার উপর গুলি করেছিল আঠারো এবং ষোলো তারিখে, যেখানে সাতজন শহীদ হয়েছিলেন, সেই মামলায় দুইজনের প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে, ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন। এছাড়াও গোলাম মুর্তুজা মাহিন একজন ছাত্রনেতাকে র্যাব কর্তৃক অপহরণ করে সাতচল্লিশ দিন আটক রাখার অভিযোগে রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেল, তিনি র্যাবের কর্মকর্তা ছিলেন, তাকে আটক, নির্যাতন এবং মিথ্যা মামলায় দিয়ে মানবতা বিরোধী অপরাধ করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে। সে অন্য দুটো মামলায়, ঢাকা দুটো মামলায় আটক আছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, তার প্রোডাকশন চাওয়া হয়েছে, সেটা মঞ্জুর হয়েছে।
এর আগে মঙ্গলবার বেলা পৌনে এগারোটায় প্রিজন ভ্যানে কারাগার থেকে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। আজ ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া ওই মামলা দুটির চার্জশিট গ্রহণ করেন। এর মধ্যে এক মামলায় বারো জন ও অন্য মামলায় সতেরো জন অভিযুক্ত পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একই সঙ্গে আসামিদের গ্রেপ্তার সংক্রান্ত বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী উনত্রিশ এপ্রিল দিন ধার্য করা হয়েছে। এ নিয়ে দুদকের করা ছয় মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। আদালতে দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তারি পরোয়ানা দেয়া অন্য আসামিরা হলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসিউদ্দিন ও সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য তন্ময় দাস, সাবেক সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সদস্য অবসরপ্রাপ্ত মেজর শামসুদ্দিন আহমেদ চৌধুরী, সহকারী পরিচালক মাজহারুল ইসলাম, উপপরিচালক নায়েব আলী শরীফ, সাবেক সদস্য শফিউল হক, পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিন ও সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। এর আগে গত চোদ্দ জানুয়ারি দুদকের সহকারী পরিচালক এইচ এম রাশিদুল হাসান বাদী হয়ে সজীব ওয়াজেদ জয়কে প্রধান ও শেখ হাসিনাকে সহযোগী আসামি করে মামলা করেন। এ মামলায় আরও তেরো জনকে আসামি করা হয়। তদন্ত শেষে সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। গত চোদ্দ জানুয়ারি দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বাদী হয়ে শেখ হাসিনা সহ আট জনের বিরুদ্ধে মামলা করেন। তদন্ত শেষে বারো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। মামলার অভিযোগে বলা হয়েছে, প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনা নিজের মালিকানায় ও তার ছেলে, মেয়ে, বোন এবং বোনের দুই ছেলে মেয়ের নামে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও সেই তথ্য গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পের প্লট বরাদ্দ নিয়েছেন। এতে বরাদ্দ সংক্রান্ত আইন ও নীতিমালা লঙ্ঘন হয়েছে।
রাষ্ট্র সংস্কার বিষয়ে রাজনৈতিক দলের সঙ্গে প্রাথমিক আলোচনা মে মাসের মাঝামাঝি শেষ হতে পারে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জাতীয় সংসদের এলডি হলে আজ ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম এর সঙ্গে সংলাপে অংশ নিয়ে এ কথা জানান তিনি। সংলাপে অংশ নিয়ে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়ে তার দল একমত। রিপোর্ট খালিদা হাসানের।
সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐক্যমত্যে পৌঁছাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ শুরু করে গত পনেরো ফেব্রুয়ারি থেকে। মতামত জানানোর পর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপ করছে ঐক্যমত্য কমিশন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম এর সঙ্গে সংলাপে বসে ঐক্যমত্য কমিশন। সংলাপের শুরুতেই কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আলাপ আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করে যে সমস্ত জায়গায় সবাই একমত তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা হবে।
যে যত দ্রুততার সম্ভব সঙ্গে সম্ভব একটি জাতীয় সনদের জায়গায় পৌঁছানো, এবং এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত, আমরা প্রাথমিক পর্যায়ে আশা করছি যে প্রাথমিক আলোচনাটা আমরা মে মাসের মাঝামাঝি পর্যায়ে শেষ করতে পারবো এবং তারপরে আমরা পরবর্তী ধাপে অগ্রসর হতে পারব। আমাদের পথের ক্ষেত্রে সামান্য ভিন্নতা আছে, এই সামান্য ভিন্নতা যাতে আমরা দূর করে একত্রে যে ঐক্যের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী শাসনকে পরাস্ত করা গেছে সেই ঐক্যের জায়গায় আমরা আবার পৌঁছতে পারবো এবং অগ্রসর হতে পারবো, সেটাকে অব্যাহত রাখতে পারবো। তার এখনও সেই ঐক্য আছে, মতভিন্নতা আছে, সেই ঐক্যকেই আরও সুদৃঢ় করা, সংস্কার কার্যকে এগিয়ে নেওয়া আছে।
সংলাপে অংশ নিয়ে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়েই তার দল একমত।
সংস্কার কমিটির প্রত্যেক চেয়ারপারসন এবং সকলে যারা জড়িত আছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। যেই সংস্কারের যেই কর্চাটা আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলতে পারি যে বেশিরভাগ জায়গায় আমরা একমত পোষণ করেছি। আমরা এই সংস্কারগুলো বড়ভাবে দেখতে চাই এবং আমরা বিশ্বাস করি মেজরিটি, বাই ফার মেজরিটি যতগুলো সংস্কার দেয়া হয়েছে সেগুলো আসলেই জনবান্ধব একটা সরকার ব্যবস্থা তৈরি করতে সক্ষম হবে এবং সেগুলোর সাথে আমরা একমত। একই সাথে আমি বলবো যে আওয়ামী লীগের মতো ফ্যাসিজম যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে, সেই আওয়ামী লীগকে বাতিল করা এবং আওয়ামী লীগের ফ্যাসিজমকে বাতিল করা, এটা সবচেয়ে বড় সংস্কার। এবং আমি এখানেও সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সংস্কার কমিশনের প্রত্যেকটা প্রয়োগ যেটাতে এই জায়গাটাতে আমরা পৌঁছতে চেষ্টা করছি সেখানে সেটা যেন বাস্তবায়ন হয়।
সংলাপে ঐক্যমত্য কমিশনের সদস্য সফর রাজ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এবং এনডিএম এর নেতৃবৃন্দ অংশ নেন। Khalida Hossain, B T V news, Dhaka.
আইন অনুযায়ী যাদের কর শনাক্তকরণ নম্বর টিআইএন রয়েছে তাদের রিটার্ন দাখিল বাধ্যতামূলক। টিআইএন থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের আইনের আওতায় শাস্তির বিধানও রয়েছে। তাই টিআইএন থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের নোটিশ দেওয়া শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বর্তমানে অনলাইন টিআইএন ধারীর সংখ্যা এক কোটি চোদ্দ লাখ, অথচ এবছর রিটার্ন দিয়েছে অনলাইন ও অফলাইন মিলিয়ে একচল্লিশ লাখ। রিপোর্ট সুমন মাহমুদের।
আয়কর বাড়ানোর লক্ষ্যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিআইএন ধারীদের নোটিশ পাঠাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। তাদের আয়কর দিতে উদ্বুদ্ধ করতে আয়কর আইনে অনেক সহজ করা হয়েছে, যাতে গ্রাহক ঘরে বসে আয়কর দিতে পারে। সেজন্য অনলাইনেও আয়কর রিটার্ন নেওয়া হচ্ছে। বর্তমানে টিআইএন নাম্বারধারী রয়েছে এক কোটি চোদ্দ লাখের মতো। এবছর অনলাইন ও অফলাইন মিলিয়ে মোট একচল্লিশ লাখ গ্রাহক আয়কর দিয়েছে। এর মধ্যে পনেরো লাখ অনলাইনে আয়কর দিয়েছে, যা গত বছর ছিল পাঁচ লাখের মতো। আর টিআইএনধারীদের নোটিশ দেওয়ার কারণে প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার রিটার্ন জমা পড়ছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে আয়কর দেওয়ার নীতিমালাকে অনেক সহজ করা হয়েছে।
অনলাইনে রিটার্ন দিতে পারেন, সেই জন্য এই বছর আমরা অনলাইন রিটার্নটাকে পপুলার করার জন্য চেষ্টা করেছি এবং অনলাইন রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে দূর করার চেষ্টা করেছি এবং আমরা অভূতপূর্ব সাড়াও পেয়েছি ট্যাক্স পেয়ারদের কাছ থেকে। সম্মানিত করদাতারা, গত বছর যেখানে আমাদের উইদিন টাইম অ্যারাউন্ড পাঁচ লাখের মতো রিটার্ন পড়েছিল, এই বছর আমরা পনেরো লাখ রিটার্ন পেয়েছি। ভালো খবর হচ্ছে প্রতিদিন অনলাইনে রিটার্ন পড়ছে এখনও, কারণ আমরা অনলাইন রিটার্নটাকে বন্ধ করি নাই। ট্যাক্স ডের পরেও যারা আমাদের আইন অনুযায়ী রিটার্ন দেওয়ার কথা কিছু অতিরিক্ত কর দিয়ে তারা অনলাইন রিটার্ন দিতে পারছে না। প্রতিদিন আমি দেখছি যে তিন হাজার সাড়ে তিন হাজার জমা হচ্ছে।
দেশে আয়কর রিটার্ন দাখিলকারীর সংখ্যা বাড়লেও আয়কর খাত থেকে সে হারে রাজস্ব আদায় বাড়েনি। আর বর্তমানে টিআইএনধারীদের যে নোটিশ দেওয়া হচ্ছে তা না করে সরাসরি তা নিষ্পত্তি করতে হবে এবং যারা আয়কর দিবে না তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
এনফোর্সমেন্ট, আমরা কিন্তু এখন করদাতাকে ওই বাড়ি বাড়ি যেয়ে খুঁজে বের করার স্টেজে নাই। করদাতারা করদাতারাই, তারা আয়ের উৎস প্রত্যেকের বেরিয়ে গেছে, গ্রাম ইউনিয়ন পর্যন্ত মানুষের আয় বেড়েছে। আমার এখন হচ্ছে তাকে করের আওতায় আনতে হবে। এই আনা মানে এরকম না যে তারা ডেকে ডেকে আনতে হবে, এখানে হবে এনফোর্সমেন্ট। যার যেখানে যেই এনফোর্সমেন্ট সেটা যদি সে করে অটোমেটিক্যালি সে করের আওতায় এসে যাবে। এর জন্য সামাজিক আন্দোলন লাগবে, এটা এনবিআর না, সরকার একা পারবে না।
তাদের জন্য টিআইএন কম্পালসারি করেছি, যাদেরকে আমরা ধরে নিয়েছি যে এনারা প্রসপেক্টিভ ট্যাক্স পেয়ার, কারণ ওনার আয় আছে বলেই হয়তো উনি একটা জমি কিনেছেন, কিন্তু যারা টোটালি কমপ্লাই করছে না তাদেরকে তো কমপ্লায়েন্সে আনতে হবে। এবং সেখানে অনেকেরই করযোগ্য আয় থাকবে, অনেকেরই বেশ ভালো ইনকাম থাকার সম্ভাবনা আছে এবং আমরা পাচ্ছিও। এখন আমরা যখন ট্যাক্স রিটার্ন দাখিল করার জন্য নোটিশ করা শুরু করলাম, একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু নিজেরাই ট্যাক্স রিটার্ন দিচ্ছেন এবং ট্যাক্সও জমা দিচ্ছেন। মূল উদ্দেশ্য হচ্ছে ট্যাক্স কমপ্লায়েন্স বাড়ানো, ট্যাক্স আদায় বাড়ানো, করদাতা কর প্রদানের সংস্কৃতি চালু করা অথবা বেগবান করা।
সমাজের অনেক উচ্চ আয়ের ব্যক্তি বা প্রতিষ্ঠান রয়েছে যারা নিয়মিত কর দেয় না, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। Suman Mahmud, B T V news, Dhaka.
যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী তিন দিনের সফরে আগামীকাল বুধবার ভোরে ঢাকায় আসছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রথম প্রতিনিধি দলের এই সফরে বাংলাদেশে সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওয়াশিংটনে নিয়োজিত বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার প্রথমে ঢাকায় পৌঁছাবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফর সঙ্গী হিসেবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভসনের যোগ দেওয়ার কথা রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী সফরের প্রথম দিনের শুরুতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন। এরপর তারা পর্যায়ক্রমে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। আগামী বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ সরকারের জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।